সুপ্রভাত। এখন আমি দাঁড়িয়ে আছি গৌহাটির পল্টন বাজারের একদম জাংশনে, পল্টন বাজারের মোড়ে। আমি আজকে আপনাদের গৌহাটিতে মধ্যবিত্ত ফ্যামিলি যদি গৌহাটিতে কামাখ্যা মাকে দর্শন করতে আসেন তাহলে তারা কোথায় থাকবেন সেই বিষয়ে চিন্তা ভাবনা করে আমি যে হোটেলে এখন আছি সেই হোটেলের একটা রিভিউ আপনাদের আমি দেখাবো। মধ্যবিত্ত মিডিয়াম বাজেটের হোটেল, আপনারা হাই রেঞ্জেও যেতে পারেন এবং লো রেঞ্জেও থাকতে পারেন। লো মানে মিডিয়াম রেঞ্জে, লো একদম নয়, মিডিয়াম রেঞ্জে। তো সেই হোটেলের আমি আজকে আপনাদের রিভিউ দেখাবো, যাতে আপনারা আমার ভিডিও দেখে একটা রাফ আইডিয়া পেয়ে যাবেন যে এই হোটেলের কীরকম রেট এবং এই হোটেলে থাকার কি ব্যবস্থা, কি সুব্যবস্থা আছে, সেইটার ডিটেলস আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমি অন্য কোনো হোটেলের ঠিকানা বা ফোন নাম্বার এই ভিডিওতে দিচ্ছি না, কেননা আমি যে হোটেলে থাকিনি সেই হোটেলের ডিটেলস আমি কোনো মতেই আপনাদের দিতে পারবো না, কেননা পরে আপনারা যদি অন্যরকম অনুভব করেন তাহলে আমাকে আপনারা বলবেন যে আমি ভুল তথ্য দিচ্ছি। আমি দুটো রেঞ্জের রুমে থেকেছি আপনাদের জন্য, একটা হচ্ছে নন এসি আর একটা হচ্ছে এসি। নন এসির রুমের কন্ডিশন অতটা ভালো নয় যতটা এসি রুমের কন্ডিশন। আপনারা এই হোটেলে কিভাবে আসবেন সেটা আমি ডিটেলস আপনাদের বলে দিচ্ছি। এই যে দূরে দেখছেন আমার হাত, ওটা হচ্ছে আপনার যে 7 নম্বর প্ল্যাটফর্ম যে স্টেশন, গৌহাটি স্টেশনের 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলে এই রাস্তা পড়বে। এটা হচ্ছে পল্টন বাজার। পল্টন ওই 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনারা হাঁটতে হাঁটতে বা আপনাদের কাছে যদি লাগেজ থাকে তাহলে আপনারা হাঁটবেন না, রিক্সা করে 40 থেকে 50 টাকা নেবে, আপনার এই পল্টন বাজারে চলে আসবেন। বা খুব জোর 6 থেকে 7 মিনিট লাগবে এই পল্টন বাজারে এসে। এই যে জাংশনটা, এই দেখুন, এই জাংশনের একটা আপনাকে পয়েন্ট বলছি, এটা হচ্ছে খাদিমের একটা শোরুম আছে। দেখুন খাদিম আর অজন্তা, এই অজন্তা আর খাদিমের জুতোর দোকান।
এই অজন্তা খাদিমের জুতোর দোকান থেকে বাঁ দিকে একটা রাস্তা ঘুরে যাচ্ছে, এই দেখুন, এই সোজা ডান দিকে যাচ্ছে নেপালি মন্দির আর বাঁ দিকে যাচ্ছে একটা রাস্তা। ওই বাঁ দিকের রাস্তা দিয়ে আপনাদের একটুখানি হাঁটা পথে গেলেই আমাদের এই হোটেলটা পেয়ে যাবেন। দেখবেন সামনে হোটেল বৃন্দাবন, ওই হোটেল বৃন্দাবন অবধি আপনারা রিক্সা করে যাবেন। আর বাম দিকে ডান দিকে অনেক খাবার হোটেল। বৃন্দাবন দেখলেন, এই হোটেল বৃন্দাবন থেকে আপনারা ডান দিকে ঘুরবেন। ওই জংশন থেকে একটুখানি হেলেন, একটুখানি হেঁটে এই হোটেল বৃন্দাবনে এলেন। হোটেল বৃন্দাবন থেকে রাইট সাইড নেবেন।
আমরা চলে এসেছি গৌহাটির ব্যস্ততম শহরের একদম কেন্দ্রস্থলে অবস্থিত পল্টন বাজারের মধ্যবিত্ত বাঙালিদের জন্য সুন্দরবন গেস্ট হাউসের একদম সামনে। হোটেলের প্রবেশপথ একটা সরু লম্বা সুসজ্জিত করিডোরের মধ্য দিয়ে। হোটেলের প্রবেশের বাম দিকে নিজস্ব রেস্টুরেন্ট। করিডোর দিয়ে একটু হেঁটে এগোলেই ডান দিকে ওয়াশরুম। আপনাদের রুম পেতে দেরি হলে এই ওয়াশরুম ব্যবহার করতে পারেন। ওয়াশরুমের পরেই লিফট, লিফটের পরেই সুসজ্জিত রিসেপশন এরিয়া। এখানে সুন্দর বসার জায়গা আছে।
আপনাদের এখানে দুরকম রুমে দুদিন দুদিন করে, আমার যেহেতু 4 দিনের ছিল এখানে থাকার প্রোগ্রাম, তো দুদিন আমি নন এসিতে ছিলাম আর দুদিন আমি এসিতে ছিলাম। এই দুটো রুমই আপনাদের আমি পুরো ডিটেলসে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের একটা ওভারঅল আইডিয়া হয়ে যায়। আর একটা কথা, এই রুম দেখানোর পরে আপনাদের আমি এখানে যে 4 দিন থাকাতে যে যে হোটেলে আমি খেয়েছি, আমি এবং আমার মিসেস, সেই হোটেলে খাওয়াটাও আমি আপনাদের দেখিয়ে দেবো, যাতে আপনাদের একটা ওভারঅল আইডিয়া এসে যায় যে গৌহাটিতে এলে কীরকম আপনাদের খরচ পড়বে হোটেলের খাওয়া এবং হোটেলের থাকা। এই দুটো নিয়ে আমার এই প্রতিবেদন। আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক কাজে লাগবে যখন আপনারা গৌহাটিতে কামাখ্যা মায়ের দর্শন করতে আসবেন। এই সিঁড়ি দিয়ে উঠলাম, সিঁড়ি দিয়ে উঠে ডান দিকে ফার্স্ট ফ্লোরে ডান দিকে 107 নম্বর রুম আমরা নিয়েছি, নন এসি। এই হচ্ছে রুম।
ডবল বেড, দুজনের থাকার জন্য সাফিসিয়েন্ট। একটা আয়না রয়েছে, নর্মাল, খুব ডেকোরেটেড নয়। একটা এখানে ড্রেসিং টেবিলের টাইপের টেবিল রয়েছে, যাতে আয়নার সব সাজের জিনিস রাখা যায়। আর তলায় বাক্স রাখার জায়গা। আর এদিকে একটা সেলফ রয়েছে, সেলফের ভেতর কম্বল দেওয়া রয়েছে। আর নিচে একটা সেলফ রয়েছে, ইন্টারকাম রয়েছে, আর একটা বেড টেবিল রয়েছে। তার পাশে হচ্ছে একটা ডবল বেড কট, একটা টেবিল, দুটো চেয়ার দিয়েছে, একটা ছোট টিভি, আমাদের দরকার নেই টিভি, আমরা তো টিভি দেখবো না। এই হচ্ছে রুমের কন্ডিশন, মোটামুটি নন এসি। আর এখানে হ্যাঙ্গার রয়েছে। আর এই হচ্ছে টয়লেট, টয়লেটও পরিষ্কার পরিচ্ছন্ন।
এই টয়লেটে সেন্ট্রালাইজ সোলার সিস্টেমে গরম জলের ব্যবস্থা। সকালে বাথরুমে যখন গরম জলের দরকার পড়বে আলাদা ট্যাপে গরম জলের সুব্যবস্থা আছে।
এই রুমের ট্যারিফ হচ্ছে 1150 টাকা উইথ জিএসটি, মানে সবকিছু মিলিয়ে 1150 টাকা। তবে আমি যেরকম হোটেলে সব উঠি সেই স্ট্যান্ডার্ডের কিন্তু নয়, এটা একটু মিডিয়াম স্ট্যান্ডার্ড, যেহেতু নন এসি। আপনি যদি আবার এসি ক্যাটাগরিতে চলে যান তাহলে কিন্তু আরেকটু ভালো ডেকোরেটেড রুম আপনারা পেয়ে যাবেন।
প্রথম দিনের দুপুরে আমরা খাবার খেতে ঢুকলাম আমাদের হোটেল থেকে দুপা হেঁটে 12 আনা বাঙালি থালা রেস্টুরেন্টে।
নিরামিষ থালি কি আছে?
একটা আছে স্পেশাল থালি।
আচ্ছা, স্পেশাল থালি।
তিন রকমের সবজি, ডাল ভাজা, সিদ্ধ চাটনি, দই মিষ্টি, পনির, শাক।
আচ্ছা, ওটা কত?
200, 200।
200। আর নর্মাল থালিটা?
তিন রকমের সবজি, ডাল ভাজা, সিদ্ধ আর পাইনাপেল চাটনি।
আচ্ছা, একটা স্পেশাল থালি, একটা নিরামিষ থালি।
এটা 150 টাকা।
কিন্তু যে ভাতটা ওটা কি সেদ্ধ চাল না আতপ চাল?
আর সিদ্ধ চাটনি।
সেদ্ধ চাল তো, ব্যাস ঠিক আছে। তাহলে একটা স্পেশাল থালি দেবেন আর একটা নর্মাল থালি।
নর্মাল থালিতে সেদ্ধ চালের ভাত, পাঁপড় ভাজা, ডাল, বাঁধাকপির তরকারি, আলু কুমড়োর ছক্কা, লাউয়ের তরকারি, মিক্স ভেজিটেবিল, সয়াবিনের তরকারি ও চাটনি। স্পেশাল থালিতে সব এক, শুধু শাক ভাজা, ছানার ডালনা, মিষ্টি ও দই এক্সট্রা।
খুব তৃপ্তি সহকারে নিরামিষ থালি খেলাম। আমার মিসেস 200 টাকার থালি খেলো, একটু স্পেশাল টাইপ, আর একটু রসগোল্লা আছে, দই আছে, শাক আছে, আর একটু সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। হ্যাঁ, আর আমি নর্মাল প্লেট খেলাম 150 টাকা। তো টোটাল আমাদের পড়লো 350 টাকা, আর দুটো বোতল জল 20 টাকা। তো 370 টাকার ভেতর আমাদের দুজনের দুপুরের নিরামিষ থালি খাওয়া হয়ে গেল বারোয়ানা হোটেলে। গতকাল আমি বারোয়ানা বাঙালিতে নিরামিষ খাওয়াটা দেখিয়েছি আপনাদের। গতকাল শনিবার ছিল, আজকে যেহেতু মা কামাখ্যাকে দর্শন করেছি তাই আজকেও আমরা নিরামিষ খাবো। তো আজকে আমরা এসেছি মা কালী হোটেলে, এখানকার সব থেকে পুরনো আদি হোটেল। শুনেছি নাকি এখানকার খাবারটা ভালো, তাই আমি চেষ্টা করছি আপনাদের, আমরা যে 4 দিন থাকবো 4 দিনে বিভিন্ন রেস্টুরেন্টে খাওয়া খেয়ে তাহলে আপনারা জানতে পারবেন গৌহাটিতে দুপুরবেলা এবং রাত্রিবেলা কিরকম খাবার পাওয়া যায়। চলুন তাহলে মা কালী হোটেলে যাওয়া যাক দুপুরের খাবার খাওয়ার জন্য।
মা কালী হোটেল আমাদের থাকার হোটেল থেকে 2 মিনিটের পথ।
আমি এখানে এসে দুটো ভেজ থালির অর্ডার দিয়েছি, সিম্পল ভেজ থালি। কালকে যেমনি আমরা বারোয়ানি বাঙালিতে স্পেশাল থালি অর্ডার দিয়েছিলাম, তো আজকে এখানে এসে মা কালী হোটেলে যে ওনাদের যে সিম্পল ভেজ থালি, সেইটা আমি আজকে আপনাদের খেয়ে দেখাবো কিরকম মেনু এখানকার। শুনেছি নাকি এই হোটেলটা খুব খুব পুরনো হোটেল।
সুন্দর সেদ্ধ চাল, লেবু, আলু ভাজা, পাঁপড় ভাজা, ডাল ও আলু সয়াবিনের তরকারি।
আজকে আমরা মা কালী হোটেলে খেলাম নিরামিষ খাবার, আপনাদের দেখালাম খাবারটা। আজকের খাবারের দাম পড়েছে 70 টাকা করে থালি, মানে অফুরন্ত ভাত, ডাল, তরকারি, আপনি যা চাইবেন, আলু ভাজা, পুরো আপনাদের মানে আনলিমিটেড দেবে 70 টাকা করে। আমাদের দুজনে পড়লো 140 টাকা। আর আমরা দু বোতল এই এরকম জল নিলাম, 10 টাকা করে 20 টাকা, তার মানে আমাদের পড়লো 160 টাকা দুপুরের খাবার।
সকালবেলা টিফিন করছি আমরা গৌহাটিতে আমাদের হোটেলের রুমের ভেতর। আমাদের নিচে যে রেস্টুরেন্ট আছে, আমার হচ্ছে রুটি, ছোলার তরকারি আর ডিম সেদ্ধ আর একটা চাটনি। আর আমার মিসেসের হচ্ছে ব্রেড বাটার, তার সঙ্গে ডিম সেদ্ধ আর হচ্ছে চিজ অমলেট। এই হচ্ছে আমাদের সকালকার টিফিন।
প্রথম দিন এসে নিরামিষ থালি খেয়েছিলাম, তো আজকে আমিষ থালি খাবো। চলুন। আজকে 12 আনা বাঙালি থালায় আমি এসে অর্ডার দিলাম আমার একটা নিরামিষ থালি, আর তার সঙ্গে একটা এগ কারি আছে। আর আমার মিসেসের জন্য খালি rice and mutton curry. Mutton কারিতে 4 পিস মাটন থাকবে, 240 টাকা। আর তাছাড়া হচ্ছে রাইসের দাম এক্সট্রা নেবে। আর আমার হচ্ছে নিরামিষ থালি 150 টাকা, আর এগ কারিটা আলাদা রেট। আমি ফাইনাল যখন বিল দেবো তখন আপনাদের সবকিছু বলে দেবো যে কত কি ডিটেলস পড়েছে। এই হচ্ছে আমার নিরামিষ থালি। নিরামিষ থালির ভেতর 1 2 3 4 5 6 7, 7টা মেনুর আইটেম আছে, আর শসা আছে, আর আমি আলাদা নিয়ে নিয়েছি এগ কারি, তার সঙ্গে রাইস আছে। এই টোটাল পড়ছে আপনার 210। এই নিরামিষ থালির সঙ্গে এগ কারিটা নিয়েছি। আর মিসেসের জন্য যে রাইসটা নিলাম সেটা হচ্ছে 60, আর তার সঙ্গে 240 হচ্ছে 4 পিসের মাটন কারি। তাহলে এটা পড়ে যাচ্ছে আপনার 300। তারপর এক্সট্রা যা ভাত নেবে তার রেট আলাদা। শরীর আর বইছে না। আমাদের দুপুরের খাওয়া হয়ে গেল, এবার আমরা হোটেলের দিকে রওনা হয়ে গেছি। সামনেই হোটেল।
গ্রাউন্ড ফ্লোরের রুম নাম্বার 002 আপনাদের আমি দেখাচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি হোটেলে দুটো রুমে থেকেছি, একটা হচ্ছে এসি আর একটা হচ্ছে নন এসি। আমি যে দুদিন নন এসিতে থেকেছি সেই দুদিনের যে থাকার রুমটা আমি আপনাদের প্রথমে দেখিয়ে দিয়েছি। তাহলে মোটামুটি আপনাদের জন্য আমি এসি আর নন এসি দুটো রুমই দেখিয়ে দিলাম। আপনার এবার যেটা পছন্দ হবে সেই হিসেবে আপনারা আসতে পারেন যদি এই হোটেলে আসেন। এই দেখুন, আমি আমার যে সেকেন্ড রুমটা যেটা আমি থেকেছি সেটা আমি আপনাদের বলছি। এটা হচ্ছে সেকেন্ড মানে এসি রুম। ঢুকেই একটা double bedroom, well decorated, AC আছে, টিভি আছে, একটা টেবিল আছে, দুটো সোফা, একটা ছোট ফ্রিজ আছে, আর এখানে র্যাক আছে, পয়েন্ট আছে। আর আপনারা চাইলে টিপটও দেবে এনারা। আমরা এখনো পর্যন্ত টিপট নিয়ে নিই। এখানে উইন্ডো, আর এখানে সেলফ আছে।
এই যে রুমটা দেখছেন, এই রুমের ট্যারিফ হচ্ছে 1650 টাকা জিএসটি সমেত। তবে এই যে রেটটা আমি বলছি, এই রেটটা কিন্তু একটু ওঠানামা করে সিজন অনুযায়ী। তাই জন্য আপনারা আসার আগে আমি যে টেলিফোন নাম্বারটা আপনাদের স্ক্রিনের নিচে দিয়ে দিচ্ছি, আপনারা এই টেলিফোন নাম্বারে কল করে কিন্তু রেটটা জেনে নেবেন। কেননা এই গৌহাটিতে কিন্তু সিজনের ওপরে কিছু রেট ওঠানামা করে। তাই জন্য এই যে রেটটা আমি বললাম সেটাই কিন্তু আপনারা কনফার্ম রেট ধরবেন না। এটা আমি যখন এসেছি সেই দিনকার রেট চলছে।
আপনাদের আমি গৌহাটিতে এসে দুখানা হোটেলের খাবার দেখিয়েছি। একটা হচ্ছে মা কালী হোটেল, সব থেকে পুরনো যেটা, আর একটা হচ্ছে বারোয়ানা বাঙালি থালি হোটেল। তো এখন আরেকটা হোটেলের আমি দেখাচ্ছি, ঠিক আপনার মা কালী হোটেলের উল্টো দিকে নিউ মা কালী হোটেল। সেখানেও শুনেছি নাকি ভালো খাবার পাওয়া যায়। আজকে আমরা রাত্রিরে খাবো নিউ মা কালী হোটেল। জাস্ট নিউ মা কালী হোটেল হচ্ছে যে পুরনো যে মা কালী হোটেল আছে তার ঠিক অপোজিটেই। দেখি এখানকার খাবারটা কিরকম। আমরা যে নিউ মা কালী হোটেলে এলাম আজকে খাওয়ার জন্য রাত্রিরে, তো এখানে আমি দুটো নিরামিষ থালির অর্ডার দিলাম, আর তার সঙ্গে ডিম একটা ডিমের প্লেট অর্ডার দিলাম, ডিমের কারি। দেখিয়ে দিচ্ছি আপনাদের। নিরামিষ থালিতে দিয়েছে ভাত, লেবু আর আলু ভাজা, ডাল আর একটা আলু নিউট্রেলার তরকারি, আলু নিউট্রেলার তরকারি, আর তার সঙ্গে একটা পাঁপড় ভাজা দিয়েছে। আর এটা হচ্ছে এক্সট্রা ডিম, ডিমের চার্জটা এক্সট্রা দিতে হবে। এই নিরামিষ থালির রেট হচ্ছে 70 টাকা করে।
এখন আমি যে হোটেল থেকে খেলাম সেটা হচ্ছে নিউ মা কালী হোটেল, 70 টাকা করে নিল। দেখালাম আপনাদের।
ছোৱালী আহি পালে।
পুরনো যে মা কালী হোটেলের আগে দেখিয়েছি তার থেকে কিন্তু এর খাবার কোয়ালিটি অনেক ভালো। তো আপনারা যদি এই স্ট্যান্ডার্ডের খাবার খেতে চান 70 টাকা 80 টাকা থালি, তাহলে আমি বলবো নিউ মা কালীতে আপনারা আসতে পারেন। কিন্তু এখানে একটাই প্রবলেম, এখানে কিন্তু অনলাইন পেমেন্ট চলে না, নিউ মা কালীতে ক্যাশ পেমেন্ট করতে হয়, আর মা কালীতে কিন্তু অনলাইন পেমেন্ট চলে। এই দুটো ডিফারেন্স। কিন্তু খাবারের কোয়ালিটি কিন্তু 70 টাকা 80 টাকা থালি হিসেবে নিউ মা কালীর খাবারটা আমার ভালো লাগলো। আর সব থেকে ভালো হচ্ছে আপনার যেটা 150 টাকার থালি, ন্যাচারালি অনেকগুলো তরকারি, ডাল এবং ভাতের কোয়ালিটি খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। ওটা 150 টাকা আর এটা 70 টাকা। ন্যাচারালি বুঝতেই পারছেন ডিফারেন্স তো হবেই। তাহলে মোটামুটি আপনাদের তিনটে হোটেলের খাবার দেখালাম। আর আমি যে হোটেলে রয়েছি সেই হোটেলের পুরো রিভিউটা আমি আপনাদের দেখিয়ে দিলাম, এসি আর নন এসি, সেই বুঝে আপনারা আসবেন। আমরা যে হোটেলে উঠে আমার রুমে রয়েছি, সেই রুমের সেই হোটেলের তলায় হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টেও আজকে দুপুরে খেতে এসেছি। তো ওটাও আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। মোটামুটি অনেক জায়গায় আমরা ঘুরলাম, অনেক জায়গার খাবার দেখাচ্ছি। তো যে রেস্টুরেন্ট, যে হোটেলে আমরা উঠেছি গেস্ট হাউসে, সেই গেস্ট হাউসের তলায় যে রেস্টুরেন্ট সেটাও আপনাদের একবার দেখিয়ে দিলাম। সুন্দরবন গেস্ট হাউসে যদি আপনারা ওঠেন তাহলে আপনারা এই রেস্টুরেন্টও কিন্তু আপনারা দুপুরে রাত্রিরে খাওয়া দাওয়া করতে পারবেন, সকালে ব্রেকফাস্টও পাবেন। যেহেতু আমরা নানান জায়গায় টেস্ট করার জন্য আপনাদের আলাদা আলাদা জায়গায় দেখিয়েছি, তো এটাও আপনারা ওই লিস্টে ইনক্লুড করে নেবেন। মেনু কার্ডটা একবার দেখে নিন। রেস্টুরেন্টের নাম হচ্ছে the masala walk.
আমার ছেলেও সুভার এই রকম রেস্টুরেন্টে নর্থ ইন্ডিয়ান বা চাইনিজ বা তন্দুরি খেতে খুবই পছন্দ, কিন্তু আমার ভাত ডাল আর ভাজা না হলে চলবে না, তাই ওদের আমার জন্য বাঙালি হোটেলেই যেতে হয়। আজকে রাতের মেনু আমার জন্য ভাত আর ডাল মাখানি, সাথে স্যালাড, আর সুভার জন্য মিক্সড ফ্রাইড রাইস আর গার্লিক জিঞ্জার চিকেন।
কিরম লাগলো খাওয়া? কিরম লাগলো খাওয়া?
খুব ভালো।
ভালো।
আজকের খাবারটা কিন্তু খুব সুন্দর লাগলো, কি খুব ভালো লাগলো। আমরা খেয়ে দিয়ে এখন আমাদের নিজের রুমে যাচ্ছি। আপনাদের কিন্তু আমি মোটামুটি সব ভ্যারাইটিস খাবার দেখাচ্ছি আমার ভিডিওতে, আপনারা যেরকম মনে করবেন সেইভাবে খাবেন।
আশা করি আজকের ভিডিওটা ভালো লাগলো। আর যারা গৌহাটিতে মা কামাখ্যা মন্দির দর্শন করতে আসবেন তাদের জন্য এই প্রতিবেদনটি আশা করি কাজে লাগবে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি মনে হয় একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন আগামী ভিডিওর জন্য।